জামাই বেটারে নিয়ে পড়ছি মহাবিপদে। হঠাৎ আমি এই কথাটা কেন বললাম আর জামাইয়ের কী হয়েছে সবই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। এখানে সকাল সকাল আমি দুপুরে রান্নার সব কিছু গুছিয়ে নিতেছিলাম, আর ডালগুলা বেশ অনেক দিনের হয়ে গেছিলো, এর জন্য আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতেছিলাম যাতে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। এই যে প্রতিদিনের মতো এক পাতিল ডাল বসিয়ে দিলাম। আমাদের বাসায় যেহেতু কেউ ডাল ছাড়া ভাত খাইতে পারে না, এরপরে আমি ডালটা বসিয়ে তারপর সব কিছু কাটাকাটি শুরু করে দিছি। প্রত্যেক দিনই আমি কিন্তু এইভাবেই কাজগুলো সেরে নিই। প্রথমে ভাত আর ডালটা বসিয়ে তারপর কাটাকাটি ধোয়া দিয়ে সব কিছু করে নিই, তাহলে আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আমার ঢেঁড়স ভাজিটা কাটা হয়ে গেছে আর ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা বলক উঠে গেছে। সব ধরনের মশলা দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এখন আমি বেশ অনেকটা টাইম কিন্তু জাল করে নেব। ডালটা যত বেশি জাল হবে খেতে কিন্তু তত বেশি মজা লাগবে। এখানে আমি ভাজিটা বসিয়ে দিছি। আর এখন বলি জামাইকে নিয়ে আমি কি মহাবিপদে পড়লাম। এর বাবার পায়ে একটা আঙ্গুলে বেশ অনেক বছর আগে একটা চুলকানি হয়েছিল, বেশ অনেকবার ডাক্তার দেখানো হয়েছে। ঢাকা যখন ছিলাম ডাক্তার দেখিয়ে পায়ের আঙ্গুলের মধ্যে কিন্তু কয়েকবার ইঞ্জেকশনও দেওয়া হয়েছে। এরপরেও দেখা যায় যে অনেক দিন পরে আবার ওইটা শুরু হয়ে গেছে। ডাক্তার দেখানোর পরেও ভালো হচ্ছিল না। পরে তার এক বন্ধু তাকে বলছে যে তুমি এটার জন্য একটা কবিরাজি ওষুধ নাও, সেটাতে ভালো হয়ে যাবে। তো ভালো কথা। এরপরে 7 দিনের জন্য তাকে একদম নিরামিষ খাওয়ার জন্য দিছে যে কোনো মাছ মাংস খাওয়া যাবে না। এরপরে সে একটানা 7 দিন মাছ মাংস সারা ভাত খেয়েছে। এখন একই অবস্থা হইলো দেখেন, এখন তো 7 দিন পার হয়ে গেছে কিন্তু সে মাছ মাংস খেতে চায় না। বাসায় যেহেতু চারজন মানুষ, এর জন্য দেখা যায় যে মাহিবের বাবা মাছ খাবে না, নানাও মাছ খেতে পারে না। নানা যেহেতু বয়স হয়ে গেছে, সে ডিমটাই বেশি পছন্দ করে, মাছটা খেতে চায় না। আবার মাহিবও ডিম পছন্দ করে, কিন্তু আমার প্রতিদিন এক ধরনের খাবার খেতে ভালো লাগে না। একদিন মাছ, একদিন মাংস, একদিন ডিম, এভাবে খেলে কিন্তু বেশি ভালো লাগে। আর মাহিবের বাবার মানে মাছ মাংস কিছুই খেতে ভালো লাগতেছিল না, সে খাবে না বলে দিছে। এর জন্য বলছে যে আলু ভর্তা, ডাল, ভাজি এইগুলাই যেন তাকে আমি করে দেই। আর ফ্রিজে অল্প একটু গরুর মাংস ছিল, মাহিব যেহেতু বাচ্চা মানুষ এগুলো খেতে পারবে না, আর আমার কাছেও ভালো লাগে না, এর জন্য গরুর মাংসটুকু বের করে আমি ছেঁচে তারপর ভাজি করে নিতেছিলাম। আর ছোট্ট ছেলেটার জন্য মাছ দিয়ে কিন্তু একটা তরকারি রান্না করে নিতেছিলাম। সবজি বেশি খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্যও ভালো, কিন্তু সবজির মধ্যে মাছ মাংস না থাকলে আমার কিন্তু ভালো লাগে না। আমি আমার মাংসটা খুবই পছন্দ করি। এখানে সব কিছু কিন্তু রেডি করে নিছি। এরপরে যখন ভাত খাবো গরম গরম বড়াগুলা ভেজে দিব। এখানে ওই যে ছোট্ট যে একটু বড়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ছোট্ট রাজপুত্রের জন্য সব কিছু রেডি করে রেখে দিছিলাম। দুপুরে খাওয়ার আগ দিয়ে যে আমি এখানে বড়ার জন্য সব কিছু রেডি করে নিতেছিলাম। এই যে প্রথমে যে বড়াটা দিলাম, এটা আমার ছোট্ট রাজপুত্রের জন্য। আমি সবসময় চেষ্টা করি ওর জন্য আলাদা একটু কিছু করে দেওয়ার, যাতে ও একটু খেতে পারে। তো আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে যাবেন। আপনাদের একটি কমেন্ট আমার নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আল্লাহ হাফেজ।